রহমতের নবীর জন্মভূমি এত বড় দামি এক জায়গা। পৃথিবী নামক গ্রহটা আল্লাহ বানাইছেন, আগে বানাইছেন কাবার স্থানটা, এরপরে বাকি জায়গা পৃথিবীর মধ্যখান জায়গা। ওই কাবা এত দামি যে কাবার দিকে তাকায় থাকলেও সওয়াব, শুধু তাকায় থাকবে সওয়াব, তওয়াফ করলে তো সওয়াব আছেই। যেই কাবার সামনে গেলে সব এক হালাতকে, ধনীকে গরিবকে, আলেমকে মূর্খ, কোনো ভেদাভেদ নাই, সবাই দুইটা কাফন পরো। মরার আগে মরান কাফন লাগাও, কালা না সাদা? সাদা কাফন একটা বডির মধ্যে লাগাও আর একটা পরনে লাও, সেলাই দিও না। আমরা হুজুরেরা সব সময় টুপি পরে থাকি, ওখানে গিয়েও কি একটু চিন্তা করি, সবাই যখন এক লাইনে আমরা আলাদা টুপি দেই, চালাকি চলবে? ধনীরও যেই হালাত, গরিবেরও সেই হালাত। পাগলের মতো আশেক, এরা মালিকের আশেক, আল্লাহর আশেক হইয়া সব একই মাওলার দরবারে একই আওয়াজে ভিক্ষা চায়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। রিকশাওয়ালা ওই আওয়াজ না, তারটা আলাদা, দেনেওয়ালা তো জায়গা মতো দিবেন, কিন্তু ডাকার সবার একই আওয়াজ, কোনো আলাদা নাই। ওখানে সবাই মাওলার আশেক। কার আশেক বলেন না কেন? আচ্ছা, আমি মাওলার আশেক বলছি না, আল্লাহর আশেক বলার পরে কারো অন্তরে কোনো প্রশ্ন? এটারে আমি যদি বাংলায় বলি মাওলার পাগল, তো এই চুলকানি অনেকের শুরু। আল্লাহর ওখানে যাইয়া পাগল হয়ে যায় মানুষ। আরে বেটা, সোনার বাংলার সোনার রত্ন ঘুমিয়ে আছেন টুঙ্গিপাড়ার এলাকায় শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই। তিনি তো বলেছেন, আইয়ুব খানকে ধমক দিয়ে বলেছিলেন, আইয়ুব খান টাকা দিয়ে গরু কিনা যায়, শামসুল হকরে কিনা যায় না। সেই শামসুল হক বলেছেন, পৃথিবীর সব মানুষ পাগল, একটা মানুষও পাগল ছাড়া নাই। কেউ টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ বাড়ির পাগল।
কথা বলেন না কেন? যে ক্ষমতার পাগল ও ঘুমাইয়াও দেখে ক্ষমতা, নামাজে দাঁড়াইয়াও দেখে ক্ষমতা। যে নারীর পাগল সে চব্বিশ ঘন্টা নারী নারী জিকির আর ফিকির। যে বাড়ির পাগল চব্বিশ ঘন্টা তার বাড়ি বাড়ি জিকির আর ফিকির। এই সব পাগলের মধ্যে একদল পাগল আছে, এরা নারীর পাগল না, টাকার পাগল না, ক্ষমতার পাগল না, বাড়ির পাগল না। এই পাগলগুলো শুধুমাত্র আমার আল্লাহ তাআলার পাগল। কার পাগল? तू दिल में तू आता है समझ में नहीं आता, तू दिल में तू आता है समझ में नहीं आता, बस जान लिया मैं तेरे पहचानो यही है, बस जान लिया मैं तेरे पहचानो यही है। যে টাকার পাগল সে টাকা তালাশ করে, ঠিক নেই? যে ব্যক্তি টাকার পাগল সে টাকা টাকা চায়। যে ক্ষমতার পাগল সে বলে টাকা লাগবে না ক্ষমতা চাই। যে নারীর পাগল কয় মা বাপ লাগবে না নারী চাই, ঠিক নেই? আর যে ব্যক্তি আমার আল্লাহ তাআলার আশিক, ওই বান্দা বলে টাকা লাগবে না, বাড়ি লাগবে না, ক্ষমতা লাগবে না, আমি কিছুই চাই না, আমার মালিক মাওলাকে চাই। তেরা আয়না আলমে রঙ্গ বুহে, যে ধার দেখতা হো ও ধার তু হি তু হে। তেরা আয়না আলমে রঙ্গ বুহে, যে ধার দেখতা হো ও ধার তু হি তু है। হিচে কসদর মুলকে উ আম্বাজ ने কৌলে উরা লাহনে নয়ে আওয়াজ নেই। আল্লাহকে পাওয়ার জন্য আশেক। আল্লাহরে কই পাইবা? আল্লাহরে দেখছনি? লন্ডন যাইয়া দেখবা আল্লাহকে কয় না। আল্লাহ দেখার আয়না হলো আল্লাহর সৃষ্টি। কয় বিল্ডিংটা এত সুন্দর, বানানেওয়ালা ইঞ্জিনিয়ার না জানি আরো কত সুন্দর, ঠিক না? বিল্ডিং এত সুন্দর, প্রমাণ করে ইঞ্জিনিয়ার কি? কথা বলেন না কেন? আমার আল্লাহ কত সুন্দর, আমার আল্লাহর বানানো আসমানের দিকে তাকায় দেখ, আসমান এত সুন্দর, বানানেওয়ালা আরো কত সুন্দর। আল্লাহর বানানো জমিন এত সুন্দর, বানানেওয়ালা আল্লাহ কত সুন্দর। এগুলো নিয়ে যারা গবেষণা করে, করতে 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 দেওয়ানা হয়ে যায়। এরে জমিন এত সুন্দর, বানানেওয়ালা কত সুন্দর, তার একটু দেখতে মনে চায়, তারে একটু দেখতে মনে চায়। তখন বান্দা আল্লাহর মোহাব্বতে পাগল পারা হয়ে যায়। একটা নারীর পিছনে পাগল হইয়া দুনিয়ার সব ছাইরা দেয় একটা পুরুষ, ঠিক নেই?
অথচ ওই নারীর ঘামের মধ্যে কি মেশকের ঘ্রাণ আছে? আমার মাওলার কুদরত দেখা আশেক কেন পাগল পারা হবে না? ওই বাইতুল্লাহর সামনে গিয়ে ঘুরে আর আওয়াজ দেয়, লাব্বাইক, তোমার আশেক হাজির। চোখের পানি ছেড়ে কান্নার আওয়াজ। একবার সেজদায় পড়ে কাঁদে, আবার দৌড়ায়, আবার পাথর মারে। পাগলামি চলতেছে, মাওলার মহব্বতের পাগলামি। ভাইয়েরা আমার, রহমতের নবী ওখানে আসলেন। এই মক্কার মানুষগুলো এত খারাপ কেন? এর সংক্ষেপ জবাব, এত খারাপ হওয়ার কারণ হলো এরা মুরব্বি হারা ছিল। ঈসা নবী চলে গেছেন, রহমতের নবী আসছেন, মাঝখানে কত বছর প্লাস? পাঁচশো বছর প্লাস মুরব্বি নাই। মুরব্বি না থাকার কারণে নফসকে মুরব্বি বানায় নিছে, আর শয়তান তাই মুরব্বি হয়ে গেছে। বাইতুল্লাহর ভেতরে তারা মূর্তি টানায় দিল, নারী আর পুরুষ একত্রে উলঙ্গ হয় বাইতুল্লাহ তাওয়াফ করে। কোন পশু জবাই করলে রক্ত বাইতুল্লাহ লাগায় দেয়, কয় বরকত। উলঙ্গ হয় বাইতুল্লাহ তাওয়াফ করে। নারীদের পছন্দ করে না, কন্যা সন্তানকে অভিশাপ মনে করে। কন্যা আসলেই বাবা মুখটাকে আটকায় রাখে, বাজারে যায় না। বহু বাবা কন্যা সন্তান পায় বেজার হয়ে গলা টিপে মেরে ফেলেছে। কত খারাপ। বর্তমান দুনিয়াতেও কিছু কুলাঙ্গার দেখা যায়, ছেলে হলে খুশি হয়, মেয়ে হলে কষ্ট পায়। বলেন না কেন? এবার কষ্ট পায় বউরে গালাগালি করে। সন্তান দেওয়ার মালিক কি স্ত্রী? আল্লাহ হেদায়াত দান করুন। সন্তান দেওয়ার মালিককে তো বউরে গালি দেন কেন? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ তাআলা বলেন, আসমান জমিনের মালিক আমি। আমি চাইলে কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে কোনোটাই দেই না, কাউকে দোনোটাই দেই। ক্ষমতা কার? দেখছেননি? এখানে বান্দার কোনো হাত আছেনি? বান্দারা চেষ্টা করলো ট্যাবলেট খাওয়াইয়া সন্তান কমাও, স্লোগান লেখা দিছে ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়। ঠিক নি? যখন এই স্লোগান শুরু করছে ওই দিন থেকে আমার মাওলার কুদরতের চাবিও শুরু হয়ে গেছে, একসাথে চার সন্তান।
আল্লাহর সাথে পাল্লা দিয়া কেউ পারছে? এই শিক্ষিত বাবারা বলেন তো, সন্তান কমানোর মিছিলে বলেন তো কি পরিমাণ জনসংখ্যায় আমার দেশের মানুষ কমছে না বাড়ছে? তো ট্যাবলেট কই? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর চেয়ে বড় বুদ্ধিওয়ালা কেউ আসেনি? আরে মিয়া, তুমি কত বুদ্ধিজীবী, মাওলাকে নিয়ে গবেষণা করার বুদ্ধির জীবী তো তোমার নাই। বেশি চালাকি করবা, ভেতরের জিবি হ্যাং হয়ে যাবে। হ্যাং হয়ে গেলেই তো বলে আল্লাহ বলতে কিছু নাই। এরে নবীর আশিক, রহমতের নবী আপনাদের এলাকায় উদাহরণ এভাবে দিয়ে, আপনাদের কেরানীগঞ্জ এলাকায় কোথাও হঠাৎ করে মদের আড্ডা শুরু হয়ে গেছে, জুয়ার আড্ডা। এলাকার কিছু যুবকরা দৌড়ায় এসে এলাকার হুজুরদের ডাকছে, আলেম ওলামাকে ডাইকা বলে, হুজুর শুনে যান, কেরানীগঞ্জ এলাকায় এখন অমুক জায়গায় নাচ গান চলে, মদের আড্ডা চলে, তাহলে কি করবো? কয় ফিরাইতে হবে। হুজুরে কয় তোমরা বাও, আমি যেখানে না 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 যাই না, পরিবেশ না, তাহলে পরিবেশটা তৈরি করো, যারা মোটামুটি ইমানওয়ালা তাগোকে আগে গিয়া তোরা পরিবেশ কর, তারপরে আমরা হুজুরের আসবো। চূড়ান্ত খারাপ জায়গায় হুজুর যাবে, কথা বলেন না কেন? তাহলে মক্কার মানুষ এতটাই খারাপ, এমন জায়গায় শ্রেষ্ঠ রসুলকে পাঠাইলেন কেন? নবীকে তো একটু কম জায়গায় পাঠাইবেন যেখানে কম খারাপ। আল্লাহর কুদরত আলাদা, রোগী যত বড় ডাক্তারও তত বড়। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন। রহমতের নবী আসলেন সুবহ সাদিকের সময়। রহমতের নবী আসা মাত্র মক্কার পরিবেশ কেমন যেন পাল্টায় গেল। আম্মা জান আমেনা বলেন, দুনিয়াতে বাচ্চা গর্ভে আসলে মহিলার মাথা ব্যথা করে, পেট ব্যথা করে, কত রোগ, আমার কোনো রোগ হয় নাই। দুনিয়াতে বাচ্চা আসে, রক্ত যায়, কত ব্যথা চিৎকার, আমার কিছুই হয় নাই। বরং দুনিয়ার সন্তানেরা কান্না করে আসিয়া, আর আমার সন্তান মোহাম্মদ আসিয়া আল্লাহর নামের শকর আদায় করেছেন। আর রহমতের নবী আসা মাত্র এতটা আলো বিচ্ছুরিত হতে লাগলো, অনেক দূর পারস্য এলাকা, আমি আমেনা নিজ চোখে তাকায় দেখি মুহাম্মদ আসা মাত্র এমন আলো দেখলাম, আলোর দ্বারা পুরা পারস্যের প্রাসাদগুলো, রাজপ্রাসাদগুলো ডাইরেক্ট আমি চোখে তাকায় দেখতেছি।
হাজারো বছরের প্রজ্বলিত আগুন নিভে গেল হঠাৎ করে। রহমতের নবী আসছেন, রহমতের বাতাস শুরু হয়ে গেছে, উত্তম আদর্শ নিয়ে আসছেন। রহমতের নবী তেষট্টি বছর হায়াত পাইলেন। এই হায়াতের মধ্যে কোনোদিন এমন এক পরিবেশ, নবীর ডানেও দুশ্মন, বামেও দুশ্মন, সামনে পেছনে দুশ্মন, আপনজনেরাও দুনিয়াতে একটা সন্তান আসার পর আপন হয় তার মা বাবা, আর কেউ তেমন আপন না। কিন্তু আমার মাওলা পাকের কুদরত, রহমতের নবীকে পাঠাবার আগে আব্বা জানকে নিয়ে গেলেন।